যে মাওলানা ভাসানীর জন্ম না হলে পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে বাংলাদেশ, এই মানুষটির জন্ম না হলে আমরা আজকে বাংলাদেশের নাগরিক হতাম না। যে মাওলানা ভাসানীর জন্ম না হলে পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে বাংলাদেশ, বাংলাদেশ না হলে আজকের আমাদের এই অবস্থা হতো না। তার অনাদর দেখে খুবই কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আজকে সকালে যে পত্রিকাগুলো পড়লাম, তেমন কোনো পত্রিকাতেই হুজুর মাওলানা ভাসানীর খুব একটা উল্লেখ নেই। দু একটাতে আছে খুব ছোট করে, একটা দুটাতে দেখলাম সেই ভিতরে। অতি সম্প্রতি বাংলাদেশে একটা মারাত্মক পরিবর্তন হয়েছে, কিন্তু অতীতকে বর্জন করে, অস্বীকার করে।